আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজ তোমরা সবাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হুম, আজকে কোন দিন?
আজকে ঈদের দিন।
আলহামদুলিল্লাহ। তোমাদের ঈদ কেমন কেটেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তোমাদের বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তোমরা কি সবাই ঈদগাহে গেছিলা?
জি।
হ্যাঁ, ঈদের নামাজ পড়েছো?
জি।
আচ্ছা, সকালে কি খাবার খেয়েছো বলো?
সকালে আমরা নাস্তা খেয়েছি।
কি নাস্তা খেয়েছো?
সেমাই নাস্তা।
সেমাই নাস্তা খেয়েছো। তারপর দুপুরে কি খেয়েছো?
দুপুরে আমরা খেয়েছি ভাত, ভাত দিয়ে গোস্ত।
আচ্ছা আচ্ছা, গোস্ত, সুন্দর। আচ্ছা, তো তোমাদের আজকের দিনটি কেমন কাটতেছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা, কেন অনেক সুন্দর দিন কাটতেছে আজকে?
কারণ আজকে ঈদের দিন।
আজকে ঈদের দিন।
ঈদের দিন।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
হুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইছো?
হ্যাঁ।
জানাইছো?
জি।
আচ্ছা আচ্ছা, তোমরা প্রত্যেকেই, ঠিক আছে, প্রত্যেকের পরিচয় দিবা, ঠিক আছে? নাম বলবা, কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো, ঠিক আছে, বাবার নাম কি, মায়ের নাম কি, সব ঠিক আছে। আচ্ছা, প্রথমে স্টার্ট করবে, হ্যাঁ, তুমি রাফি।
আমার নাম মোহাম্মদ মাহফিজুর রহমান রাফি। আমার বয়স সাত বছর। আমি ক্লাস টুয়ে পড়ি। আমার বাবার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার মায়ের নাম ময়না। আমার একটি ছোট বোন আছে, তার নাম তুবা। আমার বিদ্যালয়ের নাম Beltala Pratibha kindergarten and school. এটি বালিয়া এটি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি থানায় অবস্থিত।
আচ্ছা, তুমি এখন কোথায় আসছো?
আমি এখন আমার নানুর বাসায় আমি এখন আমার নানুর বাসায় এসেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এবার যারামুনি বলবে, বলো
বলতে একটু ইচ্ছা হয় না।
বলো,
আগে কি বলবো এটাই জানি।
তোমার নাম কি?
আমার নাম যারা।
জোরে বলতে হবে। তোমার নাম কি?
যারা।
তোমার স্কুলের নাম কি?
ঠিক আছে।
জোরে বলতে হবে। স্কুলের নাম কি?
Holy garden.
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
Bilal Reza.
তোমার মায়ের নাম?
Lipi Khatun.
তোমার দাদুর নাম? তোমার দাদুর নাম কি? আচ্ছা, ধন্যবাদ। তারপর তুমি তোমার পরিচয় দাও।
এক ফার্স্ট Assalamu alaikum. I am Tasfia Akhtar Tuba. I am five years old. I reading class play at Beltala Pratibha Kindergarten and School. My father name is Ashraful Islam. My mother name is Boida. I have a brother. I love my family very much.
Thank you, thank you so much Tubamoni. Thank you, thank you everybody.